কলকাতার রাজপথে এবার সুখোই যুদ্ধ বিমানের চাকায় চলবে ইসকনের রথ। ব্রিগেডে মিলবে খিচুড়ি প্রসাদ। এবছর ইসকনের রথযাত্রার চুয়ান্নতম বর্ষ। প্রতি বছর রথযাত্রার দিন পার্ক সার্কাস থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত চলে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ। উল্টো রথ উৎসবের দিন পর্যন্ত কলকাতা ময়দানে অস্থায়ী মাসির বাড়িতে থাকেন জগন্নাথ। উল্টো রথের দিন আবার রথে করে তাদের ফিরিয়ে নিয়ে যাওয়া হয় ইসকনের মন্দিরে। কলকাতা রথযাত্রার ইসকনের রথের ঐতিহ্য বরাবরের। এবার সেই ঐতিহ্যের সঙ্গে যুক্ত হতে চলেছে যুদ্ধবিমান সুখোইয়ের নাম। আগামী সাতাশে জুন রথযাত্রা। সেই উপলক্ষে ইসকন প্রতি বছরের মতো এবারও কলকাতায় রথযাত্রা এবং রথের মেলার আয়োজন করেছে। এবছর সেই উৎসবের বিশেষ আকর্ষণ হতে চলেছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথের চাকা। ফোর্থ জেনারেশনের চাকা লাগানো হয়েছে ইসকনের রথে। ইসকনের তরফে সেই চাকা লাগানোর পর চব্বিশ কিলোমিটার রথ চালিয়ে পরীক্ষামূলকভাবে বিষয়টি দেখে নেওয়ার পর ওই রথগুলিকে এবার রথযাত্রায় পথে নামানোর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরীর রীতি মেনে পৃথক তিনটি রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তাই কলকাতা ইসকনের রথযাত্রাতেও সেভাবেই পৃথক তিনটি রথ গড়া হয়েছিল প্রথম থেকে। চুয়ান্ন বছর আগে যখন প্রথম পৃথক তিনটি রথ তৈরি করা হয়েছিল, তাতে বোয়িং চারশো চুয়াত্তর বিমানের চাকা লাগানো হয়েছিল। কিন্তু পাঁচ দশকের বেশি সময় পরিষেবা দেওয়ার পর রথের চাকাগুলো পুরনো হয়ে গিয়েছিল। তাতেই প্রয়োজন হয়ে পড়েছিল নতুন করে রথের চাকা লাগানোর। চুয়ান্ন বছরে পা দিল কলকাতা ইসকনের রথযাত্রা। সেই উপলক্ষে নানাবিধ চমক থাকছে। ইসকন কলকাতার রথের উচ্চতা আটত্রিশ ফুট। ভাঁজ করা যায় এমন ছাউনি দিয়ে ঢাকা হয়েছে, যা কলকাতার জটিল রাস্তার জন্য উপযোগী। রথের সামনে আলপনা দেবেন দক্ষিণ ভারতের শিল্পীরা, যাতে ব্যবহার করা হবে প্রাকৃতিক আবির। রথ উপলক্ষে কলকাতায় আয়োজিত হচ্ছে মহামেলা, যা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। আঠাশে জুন থেকে চৌঠা জুলাই পর্যন্ত চলবে এই মেলা। প্রতিদিন দুপুর সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ব্রিগেডের রথের মেলায় মিলবে জগন্নাথ দেবের খিচুড়ি প্রসাদ। রথের মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করবেন ডোনা গঙ্গোপাধ্যায় ও তার দীক্ষা মঞ্জরির দল। তেসরা জুলাই ব্রিগেডের রথের মেলার অংশ নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ দেবের দর্শনের পাশাপাশি আরতিও করবেন তিনি। শুক্রবার সাতাশে জুন ইসকনের রথ বের হবে দুপুর একটায়। ইসকন মন্দির থেকে রথ যাবে Albert Road, S P M Road, A T M Road, Chowringhee Road, Exide Crossing, J L N Road, Outram Ghat. সেখান থেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এসে রথ থামবে। উল্টো রথের দিন অর্থাৎ পাঁচই জুলাই শনিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে দুপুর বারোটায় জগন্নাথের রথ বেরিয়ে প্রথমে যাবে পার্ক স্ট্রিট মেট্রোর কাছে, তারপর রথ যাবে Outram Ghat, J L N Road, Dorina Crossing, S N Banerjee Road, Moulali Crossing, C I T Road, Suhrawardy Avenue, Park Circus, Seven Point Crossing, Shakespeare Sarani, Hungerford Street হয়ে শেষ হবে ইসকন মন্দিরে।
যুদ্ধবিমান সুখোই থার্টির চাকা নিয়ে এগিয়ে চলবে জগন্নাথের রথ। বিশ্ব শান্তির জন্য প্রার্থনায় মগ্ন থাকবে কলকাতা। বিশ্ব আজ উত্তেজনায় ভরা, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা যেন মাথার উপর ভাসছে। এমন সময় কলকাতা এক অনন্য বার্তা নিয়ে প্রস্তুত, শান্তি প্রতিষ্ঠিত হোক। ইসকন কলকাতার উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক চুয়ান্নতম বার্ষিক রথযাত্রা, যা শুধু ধর্মীয় উৎসবই নয়, বরং বিশ্বব্যাপী ঐক্যের এক ঐকান্তিক আহ্বান। যেসব চাকা আকাশে যুদ্ধের তীব্রতা সামলে নিতে পারে, সেগুলো এবার কলকাতার বুকে জগন্নাথের রথ টেনে নিয়ে চলবে, যেন মনে করিয়ে দিচ্ছে পৃথিবী যতই যুদ্ধের জন্য প্রস্তুতি নিক, প্রকৃত শক্তি আসে ভগবানের প্রতি আত্মসমর্পণ ও শান্তির বাণী প্রচারের মাধ্যমেই। এক বিশ্ব উৎসব যার মূল কলকাতায়।
সো আজকে মহাপ্রভু জগন্নাথ রথযাত্রা চাকা যা ছিল জগন্নাথজির, ওটা চেঞ্জ করা হলো। আগে আটতাল্লিশ সাল থেকে, চাল্লিশ আট সাল থেকে ওটা চাকা ছিল বোয়িং সেভেন ফোর সেভেন, ওটা আজকে বিসর্জন হবে গঙ্গাতে। আর আজকে নতুন চাকা হলো সুখী।
কলকাতা থেকে পৌষালী কর ও জয়ন্ত সাউয়ের রিপোর্ট, DESHER SAMAY।